বরিশালের বানারীপাড়ায় মৎস্য দপ্তরের অভিযানে অবৈধ জাল ব্যবহার করায় দুই জেলেকে আটক করা হয়েছে। বানারীপাড়া প্রতিনিধি জাকির হোসেনের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। ১২ই জুন বুধবার সকাল ৬টা থেকে অভিযান চালিয়ে সন্ধ্যা পর্যন্ত নদী হতে অবৈধ কারেন্ট জাল দিয়ে মাছ ধরার সময় জালসহ দুইজন জেলেকে আটক করা হয়। জেলা মৎস্য কর্মকর্তা রিপন কান্তি ঘোষের দিক নির্দেশনা ও বানারীপাড়া উপজেলা মৎস্য কর্মকর্তা নিলুফার ইয়াসমিন রজনীর নেতৃত্বে ও বানারীপাড়া থানা পুলিশের সহযোগিতায় এ অভিযান পরিচালনা করা হয়। আটককৃতরা হল মহিষাপোতা গ্রামের রতন আলীর ছেলে আক্তার হোসাইন ও গোয়াইল বাড়ির বাসিন্দা আকবর খালেকের পুত্র মাইন উদ্দিন। আটককৃতদের উপজেলার নির্বাহী অফিসার অন্তরা হালদার মোবাইল কোর্টের মাধ্যমে অবৈধ জাল ব্যবহার না করার শর্তে ১,০০০ টাকা জরিমানা করেন। উক্ত অভিযানে নিষিদ্ধ ২১ চায়না দুয়ারি জাল, ৭,০০০ মিটার কারেন্ট জাল এবং ৪টি চরঘেরা জাল জব্দ করা হয়। জব্দকৃত জাল উপজেলা নির্বাহী অফিসারের নির্দেশে আগুনে পুড়িয়ে বিনষ্ট করা হয়েছে। তবে ওই সকল জালের মালিকদের আটক করা সম্ভব হয়নি। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা মৎস্য কর্মকর্তা Nilufar Yasmin Rajani, marine fisheries officer Pratul Juddar, marine fisheries সহকারী হুমায়ুন কবির, ইলিশ সম্পদ উন্নয়ন প্রকল্পের ক্ষেত্র সহকারী নির্ঝর কবির, গণনাকারী প্রসেনজিৎ বড়াল, দেশীয় প্রজাতির মাছ এবং শামুক সংরক্ষণ ও উন্নয়ন প্রকল্পের মাঠ সহায়ক কর্মী এনামুল কবির।